আপনি বলছেন ফ্রি জলসা করবো, আমি ফ্রি জলসা করবো, ঘরে গিয়ে আমার বইয়ের ব্লাউজ বেচে আমি সংসার চালাবো? বুকা। আমি চ্যালেঞ্জ ছুড়ে আবার বলে যাচ্ছি, যারা বলছেন দিনের খিদমত করতে এসছেন পয়সা দিবেন কেন, তাদেরকে বলছি শোনো, তুমি কতটা দিনের খিদমত গুজার সেটা আমি দেখব। আমার মাদ্রাসায় দুটো বাবুর্চির প্রয়োজন, তিন মাস ফ্রি রেঁধে দিয়ে আসবেন, এক টাকা দেবো না, যাতায়াতের খালি ভাড়াটা দিয়ে দেবো, কাঞ্চনে চাপিয়ে দেবো, মালদায় নেমে যাবেন, মালদা থেকে ঘর আসার ভাড়াটা দেবো, ফ্রি রান্না করবেন। বাপের বেটা যদি কেউ মুসেমপুরে থাকেন হাত তুলেন, খাবারটা দেবো, তিন বেলা নাস্তা, বিকেলে চা, দুপুরে খানা, রাতে খানা দেবো, তিন মাস ফ্রি রাঁধবেন। কোন পরেজগার বাপের বেটা আছেন পশ্চিমবাংলায় হাত তুলেন তো, আমার মাসে রেঁধে দিয়ে আসবেন ফ্রি, তিন মাস কাজ করে দিয়ে আসবেন, কেউ পারবে না।
ভাই সকল, ভিডিওটার আরো কিছু ক্লিপ রয়েছে, ওগুলো আপনারা দেখাই। আর এর আগে একটা জিনিস কইতাম যে হঠাৎ করিয়া ওয়াজর মহফিল হুজুরে এই কথাগুলো কোয়ার কারণ কিতা? কোনো এক মানছে হুজুরটা প্রশ্ন করছে যে ওয়াজ মহফিল করডায়, দিনের কাম করডায়, এনো আবার পয়সা কিতার লাগি নেও। এই কথা কোয়ার পরে হুজুরে যে কথাগুলো কইছেন আপনারা সম্পূর্ণ শুনুন, তারপরে আপনার লগে কিছু আলোচনা করি। আর
শুনেলেন হাদিস, শুনে নেওয়ার পরে রেওয়ায়তটা শুনেলেন, যারা বলছেন খুব ভেবে চিনতে বলবেন। হাজরাতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরাতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন সকালবেলায় নিজের ব্যবসার কাপড়গুলো পুটুলিটা মাথায় তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাহাবীরা বললেন, এ আমিরুল মুমিনিন, আপনি যদি ব্যবসায় চলে যান তাহলে আমাদিকে আমাদিকে দিনকে শিখাবে, আপনি মার্কেটে গেলে আমাদিকে দিনের শিক্ষা কে দিবে? আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে বললেন, আমার সংসার কি করে চলবে? সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে আমরা বাইতুল মাল থেকে বেতন দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন থেকে ইসলামে মাদ্রাসা মসজিদের বেতন শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামদের বেতন তিরিশ হাজার করুন, আমি দু হাজার চব্বিশ সাল থেকে গোটা ন মৌজায় ফ্রি জলসা করব, চ্যালেঞ্জ ছুড়ে বললাম। করতে পারবে না। তুমি নিজের ইমামের সঙ্গে ইনসাফ করতে পারো না, এই বক্তার সঙ্গে কি ইনসাফ করবে যে একদিন আসছে তোমার দরজায়?
এমন প্রশ্ন যারা করে যে দিনের খামো আইছো ইনো আবার পয়সা কিতার লাগে, এরার লাগে হুজুরে কইছেন যে হুজুরের মাদ্রাসাত যাও, দুই তিন মাস চারি মাস কাম করো, হুজুরে খানি সানি রোয়া সব ফ্রি দিবা, তুমিও ফ্রি অন্য কাম করিয়া আইতা, দিনের খেদমত করিয়া আইতা, কোনো মানুষ তো যাইতো না। কিন্তু হুজুর হলে কোন কারণে তারার খাইয়া তারার ভিন্দিয়া অত মেহনত করিয়া চোদ্দ পনেরো বছর কষ্ট করিয়া শিকিছেন, মাদ্রাসাত পড়িছেন, দিন শিকিছেন, এখন যদি ফ্রি মানুষরে গিয়া শিখানিত তখন আর মানুষরে দিনের দাওয়াত দেওয়াত তখন, তাহলে তারার ফরিয়াল কিলা চলবো? বা এইখানে আমরা বুঝার কথা, আজকে ইমামের বেতন আপনারা দেখুন ছয় হাজার সাত হাজার আট হাজার এর উপরে বেতন নাই। একজন ইমামরে আমরা কত টাকা বেতন দিই আর ওখানেও আমরা একবার চিন্তা করতে লাগে এই ধরনের প্রশ্ন করার আগে। এরপরে আপনারা শুনতে পারছেন যে ইসলামও এই যে বেতন সিস্টেমটা কোন সময় থেকে দরিয়ে আইছে। হুজুরের চ্যালেঞ্জের লগে আমি একটা জিনিস কইতাম যে ইয়ার যে এই কথা কয় যে দিনের কাম করিয়া পয়সা নেওয়া যাই আছে নি বা দিতাম কিতার লাগে দিনের খেদমত করডা, এরা আমি একটা জিনিস কইতাম যে ইয়ার তুমি তাই তোমার তান মহল্লাত শুধুমাত্র দুই মাস মসজিদে গিয়া পাঁচ ওয়াক্তর আজান দিও চাই, তখন বুঝবাইবা যে দিনের খেদমতো কষ্ট আছে নি না না। ওক্ত মতো গিয়া খালি আজান দেওয়াটা ও জিনিসগু করিও বলে ফিরিয়ে আমি ও খামটা করতাম আমার মসজিদও আমার মহল্লাত, তখন বুঝবাইবা যে দিনের খাম করাত লাগলে কষ্ট আছে নি। বা একজন মেসাবে যে খালি ফিরি মাঞ্চরে খাম করিয়া দিতে আর থান ফরিয়াল সরিয়াল সব বাদ দিয়া, এইখান তো কোনোদিন হইতে পারে না। তারারে আমরা নিশ্চয় কিছু একটা দিতাম, যেহেতু তারার ফরিয়াল আছে সব আছে, তারার কাছ থেকে আমরা দিন শিখতাম। যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে খিলা লাগছে কমেন্টও জানাইবা। হুজুরের কথাইগুলো আমার কাছে খুব ভালো লাগছে।